শততম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব ক্রিকেটের এলিট ক্লাবে মুশফিক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলে এমনিতেই ইতিহাস গড়া হয়ে গেছে মুশফিকের। সেই উপলক্ষে সেঞ্চুরি দিয়ে রাঙিয়ে এবার তিনি ঢুকে গেলেন এমন এক এলিট ক্লাবে, যেখানে 148 বছরের টেস্ট ইতিহাসে তার আগে ছিলেন কেবল 10 জন। বৃহস্পতিবার 20 নভেম্বর মিরপুর টেস্টের দ্বিতীয় দিন মূল আকর্ষণে ছিলেন মুশফিক। শততম টেস্টে শতকের দ্বারপ্রান্তে থাকায় সবার নজরে ছিলেন তিনি। প্রথম ওভারে বেশ দেখে শুনেই খেলেন মিস্টার ডিপেন্ডেবল। কোনো ধরনের ঝুঁকি না নিয়ে সেঞ্চুরি পূরণ করেন দিনের দ্বিতীয় ওভারে। এর আগেও 12টি সেঞ্চুরি করেছেন মুশফিক, সেসবের 3টিকে পরিণত করেছেন ডাবল সেঞ্চুরিতে।